আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এমন একটি পাপ বা গুনাহ সম্পর্কে কথা বলবো যে পাপ বা যে গুনাহটাকে আল্লাহ পাক ক্ষমা করেন না, সেটা হচ্ছে হাক্কুল ইবাদ। মানে বান্দার হকের ব্যাপারে কেউ যদি ত্রুটি করে বা বান্দার হক যদি মেরে খায় তাহলে সেটা আল্লাহ পাক ক্ষমা করবেন না। গুনাহ মোটামুটি তিন ভাগে বিভক্ত। এক প্রকার গুনাহ আল্লাহ পাক মানুষের আমলের দ্বারা ক্ষমা করেন, এটা হচ্ছে যেমন ওযুর দ্বারা আল্লাহ পাক গুনাহ ক্ষমা করেন, নামাজের দ্বারা, হজের দ্বারা, উমরার দ্বারা, এমনিভাবে সৎ আমলের দ্বারা আল্লাহ পাক গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন। আর কিছু গুনাহ আছে, কিছু পাপ আছে যেগুলো আমলের দ্বারা ক্ষমা হবে না, সেগুলো মাফ করতে হলে তওবা করতে হবে। যেমন শিরকি গুনাহ, কবিরা গুনাহ, এগুলা আল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহ খাতা ক্ষমা করবেন না যে আল্লাহর সাথে শিরক করবে। শিরকি গুনাহ ছাড়া আল্লাহ পাক যাকে ইচ্ছা করবে, বা শিরকি গুনাহ ছাড়া যেগুলো গুনাহ আছে সেগুলো ইচ্ছা করলে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। হ্যাঁ, তো আরেক প্রকার গুনাহ হলো যেটা মানুষের আমলের দ্বারা মাফ হবে না এবং তওবার দ্বারা মাফ হবে না, হ্যাঁ, সেটা হচ্ছে হকুল ইবাদ, মানে মানুষের হক। মানুষের হকের ব্যাপারে আল্লাহ পাক ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত মানুষের কাছ থেকে ক্ষমা না নেওয়া হবে। কাজেই আমাদের সবারই সতর্কতা অবলম্বন করা দরকার। আমরা যেন কেউ কারো কোনো অর্থ সম্পদ আত্মসাৎ না করি, চুরি করে না করি, ডাকাতি না করি এবং চালাকি করে না নেই, কারো প্রতি জুলুম না করি, অত্যাচার না করি। কারো প্রতি জুলুম, অন্যায়, অত্যাচার করলে, অর্থ সম্পদ আত্মসাৎ করলে এটা আল্লাহ পাক ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত যার প্রতি জুলুম করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা না হয়েছে। সম্মানিত ভাইরা আমার, কাজেই ঋণ রেখে কেউ মারা যাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি ঋণ শোধ না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন হ্যাঁ এই পাপ থেকে মুক্ত রাখেন, এই পাপ থেকে হেফাজত রাখেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।